বাবা ফ্যামিলির জন্য কষ্ট করে গেছে, শরীর থেকে ঘাম ঝরছে, তবুও কান্না করে নাই। কিন্তু আফসোস, সেই বাবার সাথে আমার আজও একটা ছবি তোলা হয় নাই। আমার মায়ের কান্দন যাবজ্জীবন, বোনের কান্দন কয়েক মাস, পরিবারের কান্দন কয়েকদিন, তারপর কেউ আমার জন্য আর কান্না করবে না। সারা জীবন আমার জন্য কান্না করবে শুধুই আমার মা। একজন শক্তিশালী পুরুষও মাঝরাতে কান্না করে যখন এই প্রবাসে বৈশা তার বাবা মায়ের কথা মনে পড়ে। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমরা শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, আমরা শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি। আসলে আমরা সত্যিই ভাগ্যবান। কি আলহামদুলিল্লাহ বলবেন না?
سبيل الدموع سبيل مريح.